সাদা কালো একটু ভালো লাগছে না।
এখন খাবো।
একদম তোর মতো। সো হে হোয়াটসঅ্যাপ গাইস, আজকে স্নানের পর থেকে ব্লগটা শুরু করছি। বুনু চলে গেছে দিনের বেলা পড়াতে, আর বুনুর এক বান্ধবী আসবে। তো আমি ভাবলাম বেকার বসেই আছি, তো ওকে আমি বললাম যে তুই তোর লেহেঙ্গা নিয়ে আয়, তোকে একটা লুক দিই। কারণ আজকে আমার শ্যুট করার ইচ্ছে ছিল, কিন্তু আজকে ফটোগ্রাফার ফ্রি নেই, that's why আমি শ্যুটটা ক্যান্সেল করে দিয়েছিলাম। অ্যান্ড তারপর ভাবলাম বসেই তো আছি, যাই হোক একটু সাজাই, না সাজালে তো হয় না, সাজাই, ফোনেই ছবি তুলে নেবো না হয়। তো সেজন্য ওকে বললাম তুই লেহেঙ্গা নিয়ে আয়, তোকে একটা লুক দিই। তো দেখি ও আসছে বললো, ও এক্সাইটেড, আমিও এক্সাইটেড আজকে কী লুক করা যায় সেটা নিয়ে। তো চলো ব্লগটা এখান থেকে শুরু করছি, বাকি সব তোমাদের সাথে শেয়ার করবো। তো চলে এসেছে আমার বোনের বান্ধবী, যাকে আমি আজকে অ্যাজ আ মডেল রেডি করব। তো প্রথমেই আমি ওর কালার কারেকশনটা করে নিচ্ছি।
এখন হাফ রেডি, হাফ।
এই যে ওর বেস কমপ্লিট, ওর গ্লোটা দেখতে পাচ্ছ তোমরা। মাঝে আর কোনো ভিডিওস নিতে পারিনি আজকে, কারণ কাজ করতে করতে আর হয় না নেওয়া। কিরে কেমন লাগছে? তো চলো ফুল লুকটা কমপ্লিট করি, দেন শেয়ার করবো। তো আমার সাজানো কমপ্লিট, আর ও এখন চেঞ্জ করে নিচ্ছে, ও বেরোবে। এখন রাত 6টা বাজে, না সরি 6:30 বাজে, আর বুনু এখনও ঘুমোচ্ছে। তো যেদিন সাজানো থাকে না আমি এরকমটাই টায়ার্ড থাকি। আর হচ্ছে আজকে বড় ব্লগের এটা সাজানোর প্রথম দিন আর কি, মানে প্রথম তোমাদের সাথে শেয়ার করছি যে আমি শ্যুট টুট করাই যখন, সেরকম দিনগুলো আমার কেমন যায়। তো এরকমই যায় আর কি, মানে খুব একটা ভিডিও নেওয়ার টাইম পাই না, কারণ কাজের মধ্যে ঢুকে যাই। আর যেটা করবো পারফেক্টলি করবো এরকম একটা ভাবনা নিয়ে কাজটা শুরু করি। কতটা পারফেক্ট করতে পারি জানি না, সেটা তো তোমরা বলবে, তোমাদের তো দেখালামই। তো ও রেডি হয়ে বেরোবে, দেন নিচে গিয়ে একটু চা খাবো, তারপর দেখি একটু বেরোনোর কথা আছে, যদি বের হই সেটা তাহলে অবশ্যই শেয়ার করবো। তো চলো নিচে যাই, আগে বুনুকে উঠাই।
পান্ডা সাদা কালো
তাও তো তোকে আমি স্কিন টোনেই রাখছি, তো গলায় মেকআপ করতে লাগে না আমার।
আবার সে কপালে বেশি ট্যান না, ওর জন্য। দেখো এখন দেখো, এবার দেখো পিওর পান্ডা সাজতেছে। হ্যাঁ, এবার দেখো লাগছে না পান্ডা,
মঞ্জুলিকা লাগতেছে। প্রত্যেকবারের মতো আমি রেডি। আমি বলেছিলাম তোমাদেরকে রামনবমীতে যাব একটু দোকান টোকানে, তো আমি রেডি হয়ে গেছি। সেরকম কিছু করি না, জাস্ট লিপস্টিক পরলাম আর একটু কাজল লাগালাম। কাজলটা আমি সবসময় পরি না যখন বেরোই, কোনো একটুখানি কিছু স্পেশাল থাকলে তখন আমি কাজল পরি, আর বেশি কিছু স্পেশাল থাকলে তখন আমি আরও কাজল পরি। এটাই হচ্ছে আমার ইয়ে, খালি কাজল আর লিপস্টিক। কারণ মেকআপ আর্টিস্ট হওয়ার জন্য আগে নিজের উপর এত এক্সপেরিমেন্ট করেছি, তাই এখন আর মেকআপ করতে ভালো লাগে না। হ্যাঁ, তবে মাঝে মাঝে করি, তখন আবার ভালো লাগে। যখন মনে হয় যে না একটু রিল্যাক্সেশনের দরকার, একটু ভালো লাগছে না, তখন মেকআপ করি। তো চলো বাইরে গিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর আমি পরেছি এই আউটফিটটা, এটা অ্যাকচুয়ালি হচ্ছে একটা কর্ড সেট, কিন্তু আমি কর্ড সেটের নিচের পোর্শনটা না খুঁজে পাচ্ছি না, তাই আমি একটা কার্গো পরে নিয়েছি। আমি আধা জিনিসই খুঁজে পাই না, কারণ আমি কোথায় রেখে নিজেই ভুলে যাই, স্পেশালি জামা কাপড়। এই যে পরে যাবো এসে ছিটিয়ে রেখে দিই। তো যাই হোক, চলো বেরিয়ে দেখাচ্ছি। তো আমি আর মম এখন রেডি।
যাওয়ার সময় আমরা র্যাপিডো নিয়েছিলাম, তাই বুনু আগে পৌঁছে গেছে আর আমি পরে, তাই ও রাস্তার ওপার থেকে এপারে আসার চেষ্টা করছিল আর আমরা একসাথে ভিডিও করতে করতেই মানে ও আসছিল আর কি আমার দিকে, সেটাই দেখাচ্ছিলাম। আর আমরা চলে গেছিলাম MS জুয়েলার্সে, যেখান থেকে আমরা হরদমই শপিং করে থাকি আর কি।
কি দেখাবো গাইজ, আমার সামনে বুনুর ক্যামেরা খোলা, তাই আমি বুনুকেই দেখাচ্ছি গাইজ। কেমন লাগছে আমার বুনুকে? যাই হোক,
সো আমরা এমএস থেকে বেরিয়ে গেছি, আর এমএস এর ভাইটা আমার থেকে আমার চ্যানেলটা নিল, খুব ভালো লাগলো। বললো দিদি সাবস্ক্রাইব করবো, বাড়ি গিয়ে বলছি।
ধোসা খেতে গিয়ে দেখি অপোজিটে গৌড়ীয় মঠে কীর্তন হচ্ছে, তো মম বললো যে চল একটু দেখে আসি, তাই আমরা তিনজন চলে গেলাম একটু কীর্তন দেখতে। জীবনের প্রথমবার এখানে ঢুকলাম আর বেশ ভালোই লাগলো। তোমরা কে কে এখানে এসেছো অবশ্যই কমেন্টে জানাবে।
খাচ্ছি আমি, মাম, বুনু।
মাম, মাম কেমন লাগছে? দারুণ ভালো রে। এখন খাবো লাচ্ছি জলপাইগুড়ি ক্যাফে থেকে।
যে MS jewellers থেকে আমাদেরকে কি কি দিয়েছে।
রামনবমী করা সার্থক হলো গাইজ, সার্থক। ওয়াও,
কি সুন্দর মিষ্টিগুলো,
একদম তোর মতো। একটা ক্যালেন্ডার।
আর এখানে প্রচুর মাজা রয়েছে, যেগুলো দোকানে থাকাকালীন দিয়েছে,
সেগুলো আমরা নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যা হলো দেখালাম, অনেক হেক্টিক একটা ডে ছিল, কাজ করলাম, দেন বেরোলাম, খুব ভালো লাগলো আজকের দিনটা মোটামুটি। কারণ বোর কাটলে তো সেটা ভালো লাগে না, তার থেকে এটাই ভালো যে একটু হেক্টিকই থাকুক। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করো কিন্তু মনে করে। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সাথে থেকো। টাটা।